তো নমস্কার সকলকে। তো শান্তিপুর থেকে সরাসরি চলে এসেছি ranaghat এর ছোট্ট শিশু অস্মিকা দাসের বাড়িতে। শান্তিপুর বলাকা ফাউন্ডেশন থেকে যে উদ্যোগটা আজকে নেওয়া হয়েছিল বসন্ত উৎসবে, সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। এবং সেখানে অর্থ সংগ্রহ করা হয়েছিল টোটাল ৭,৫৩০ টাকা অর্থ সংগ্রহ করে ওনারা আমার হাতে তুলে দিয়েছেন। সেই টাকাটা আমি দিদিভাইয়ের কাছে নিয়ে এসেছি এবং অসংখ্য ধন্যবাদ জানাই বলাকা ফাউন্ডেশনের সকলকে। দিদিভাই কিছু বলতে চাই, একটু বলো।
নমস্কার সবাইকে। আমি এটাই বলবো যে যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন বলাকা ফাউন্ডেশন, এনাদের উদ্যোগ দেখে আরও মানুষ আমাদের পাশে এসে দাঁড়াক, যাতে আমার মেয়ের ট্রিটমেন্টটা খুব তাড়াতাড়ি হয়। যেহেতু সময়টা খুবই কম, অল্প আছে, আর সময়টা বেশি নেই। আমি এটাই বলবো, আপনাদের এই আশীর্বাদে আমার মেয়েটাকে নতুন জীবন পাবে।
আর অনেকে যে আর বলাকা ফাউন্ডেশন থেকে আজকে যে আমি সম্মানটা পেয়েছি অস্মিকার পাশে থাকার জন্য, আমি চাই সেই সম্মানটাও ভাগ করে নেবো আমাদের ছোট্ট শিশু অস্মিকার সঙ্গে। নাও, বলাকা থেকে তোমাকে এটা দিয়েছে, ব্যস্ত পরিয়ে দিয়েছি ফুলটা, নাও নাও ধরো। Thank you বলছো তুমি এটা? নাও ধরো, ধরো, এ নাও ধরো। ও ভাবছে এটা কি, এটা দিদিভাই কাছে তুলে দিলাম, নাও। ধন্যবাদ সকলকে।